আসসালামু আলাইকুম। যারা একশো এম্পিয়ার দুশো এম্পিয়ার ব্যাটারি চার্জ করতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অটোকাট সার্কিট দিয়ে তৈরি করা এবং অটো রিলে দিয়ে তৈরি করা এই সার্কিটটি এরকম একটি ইউপিএস বা আইপিএসের বিভিন্ন ধরনের ট্রান্সফরমার পুরাতন থাকলেও তৈরি করতে পারবেন। এরকম ট্রান্সফরমার প্রয়োজন এবং এর সাথে একটি নাইন পয়েন্ট জিরো ভোল্ট একটা ট্রান্সফরমার প্রয়োজন, তার সাথে একটি অটোক্যাড সার্কিট অর্থাৎ চার্জ কন্ট্রোলার সার্কিট একটি প্রয়োজন, এক রিলে এরকম একটি বোর্ড প্রয়োজন হবে এবং এখানে প্রয়োজন হবে ব্রিজ রেকটিফায়ার, যেটাকে ডিসি থেকে এসি থেকে ডিসিতে রূপান্তর করবে, এরকম একটি ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার প্রয়োজন হবে। তো এইসব মালামাল আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এরপর আপনাদের ইন্ডিকেটর লাইট প্রয়োজন হবে, যেটাকে আপনাদের সিগন্যাল প্রদান করে বিভিন্ন ধরনের বিষয় আপনাদেরকে জানিয়ে দেবে। তো প্রথমত আপনাদের এইরকম সকেটে যা যা আছে লাগিয়ে নিতে হবে। এরপর এরকম ট্রান্সফরমারটি আমরা সুন্দরভাবে এই কেসিংয়ের মধ্যে ছিদ্র করে নিয়েছি, যেগুলো ছিদ্র আপনারা নিশ্চয়ই করতে পারবেন। তো এগুলো করে নেওয়ার পর এরকম নাট দিয়ে সুন্দরভাবে এগুলো বসিয়ে নিতে হবে। এই ভিডিওটি দেখলে অবশ্যই একটা ভালো মানের চার্জার তৈরি করতে পারবেন, যা আপনাদের অনেক কাজে আসবে। বাসায় বসে সুন্দরভাবে এরকম একটি চার্জার তৈরি করতে পারবেন, যা অটো অটোমেটিক্যালি কন্ট্রোল করবে। কারেন্ট আসলে অটোমেটিক ব্যাটারি চার্জ হবে এবং কারেন্ট চলে গেলে অটোমেটিক চার্জিংটা অফ হয়ে যাবে এবং এখান থেকে আউটপুটটা সুন্দরভাবে চালাতে পারবেন। এরপর এগুলো সবগুলো বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এসি কটে এসি কটে আমি এখানে এসি দুটি তার লাগিয়ে নিলাম, যেখানে এই সুইচে কন্ট্রোলিং করব। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এসি হোল্ডারে দুটি তার লাগিয়ে নিচ্ছি। এখান থেকে দুশো বিশ ভোল্ট এসি কোন তার কোথায় লাগাবেন সেগুলো আমি এখন আপনাদের দেখিয়ে দেব। প্রথমত দেখতে পাচ্ছেন এই যে সার্কিটটি আমরা লাগিয়েছিলাম, একটি আঠারো ভোল্ট এবং একটি বারো ভোল্ট। এই আঠারো ভোল্টটা পাবো আমরা এই ছোট ট্রান্সফরমার থেকে, এই বারো ভোল্টটা আমাদের এই রেকটিফায়ার থেকে যাবে। এই রেকটিফায়ার থেকে প্লাস মাইনাস লাগিয়ে দেব, এই বারো ভোল্টটা এই সার্কিটে লাগিয়ে দেব। আর এই দুটি তার আমরা কোথায় লাগাবো? এই দুটি ট্রান্সফরমার আউটপুট এখানে একটা আর এখানে একটা। এই যে ট্রান্সফরমার যে এই যে রেকটিফায়ারটি দেখতে পাচ্ছেন, এই রেকটিফায়ারের প্লাস মাইনাস দু সাইডে এবং মাঝখানে আমাদের এসি অর্থাৎ ট্রান্সফরমার আউটপুটটা এখানে ইনপুট হবে। এই যে দেখতে পাচ্ছেন চিত্রের ন্যায় প্লাস মাইনাস দু সাইডে এটার ব্রিজ রেকটিফায়ারের। তো এখন আপনাদের দেখিয়ে দেই। তো এই যে তারটি দেখতে পাচ্ছেন যে দুশো ষাট ভোল্ট চার্জিং, এটা কোথায় যাবে? এই যে রিলের এখানে দুশো ষাট ভোল্ট চার্জিং যাবে ট্রান্সফরমার এই তারটি, এই তারটি রিলের দুশো ষাট ভোল্ট এই চার্জিংয়ে যাবে। এরপর এই যে কালো তারটি এই সুইচে এসি যেখানে ইন হয়েছে যে সুইচ, এই সুইচের নিচে লাগিয়ে দিয়েছে আউটপুটে, এবং এখান থেকে যে দুশো বিশ ভোল্টের যে এসি ফেজ এবং নিউট্রালটা এসেছে এনে সুইচের উপরে লাগিয়েছি এবং নিচে যে ফেজ তারটি আছে সেই ফেজ তারটি এখানে রিলের রিলে এসি ইনের দুশো বিশ ভোল্ট এখানে লাগিয়ে দিয়েছি। এখানে সার্কিটটি আপনারা হাতে নিয়ে দেখলেই বুঝতে পারবেন, ভিডিওতে মিলে যাবে। এরপর এখন আমাদের এই যে দুইটি তার, এই দুইটি তার আমরা এই রেকটিফায়ারের উপরে লাগিয়ে দিব, যেটা আমাদের কাজ করবে এসিকে ডিসিতে রূপান্তর করবে। খুব সুন্দরভাবে লাগিয়ে দিবেন। এখানে একটি তার লাগাবো, এটা ঝালাই করে নিলাম, তো রজ সোল্ডারিং লিড নিয়ে নিতে হবে। এখানে একটা তার লাগিয়ে দেব, অপরদিকে এখানে আর আমাদের অপর তারটি লাগিয়ে দিতে হবে। এখানে লাগিয়ে দেব সুন্দরভাবে। এই রেকটিফায়ারের দুই সাইডে প্লাস মাইনাস হয়ে যাবে, এটা দেখে আমাদের প্লাস মাইনাসটা দেখে বসিয়ে দিতে হবে। এখন আপনাদের দেখিয়ে দিই যে এই সাইডে এক সাইডে প্লাস এক সাইডে মাইনাস আছে। এখানে আমাদের সেই সার্কিট থেকে যে আমরা দেখালেন যে বারো ভোল্ট বারো ভোল্ট বের হয়েছে, তো ওই বারো ভোল্টের যে দুটি তার প্লাস মাইনাসটি আমরা লাগিয়ে দিলাম। এইটা সাদাটা হচ্ছে মাইনাস, ও এর লালটা হচ্ছে প্লাস। ওকে, এখন লাগিয়ে দেওয়া কমপ্লিট। এটা মাইনাস, এটা প্লাস। এখন এখানে যে ব্যাটারির যে তারটা আসবে প্লাস মাইনাস, এখানে প্লাস এখানে মাইনাস আমরা লাগিয়ে দেবো, যেটা আমরা ব্যাটারিতে লাগিয়ে দেবো। ওই তারটি আমরা পরে লাগিয়ে দেখাবো। এখন আসি আমাদের বাকি ওয়ারিংগুলো। এখানে দেখতে পাচ্ছেন যে ছোটো ট্রান্সফরমার, এই ছোটো ট্রান্সফরমার এসি যে এখানে সুইচের যে আউটপুটটা আছে সেখানে আউটপুটে আমরা লাগিয়ে দিব। এই যে নিচে যাতে করে সুইচটি প্রেস করার সাথে সাথে সবটাই সবটাতে লাইন চলে যায়। তো এই ছোটো ট্রান্সফরমারটির কাজ হচ্ছে এই যে আমাদের চার্জ কন্ট্রোলার যে ওয়ান রিলে বোর্ডটাকে কন্ট্রোল করার জন্য, অর্থাৎ আর স্টার্ট করার জন্য ওখানে আঠারো ভোল্টের প্রয়োজন। এখানে এই দুটি এই ট্রান্সফরমারের মাধ্যমে আমরা আঠারো ভোল্ট দিতে পারবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে অবশ্যই আপনারা এটি লাগাতে সক্ষম হবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আঠারো ভোল্ট, এই যে এখানে আঠারো ভোল্টটা আমরা এখানে দুটি তার লাগিয়ে নিয়েছি। এখন এই দুটি তারটা এই দুটি তার আমরা এখন সুন্দরভাবে এদিক দিয়ে একটু শর্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে এই সাইড দিয়ে দেব, এই আউটপুটে লাগিয়ে দেব। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে আঠারো ভোল্ট যে আমাদের প্রয়োজন ছিল, সে এই ছোট ট্রান্সফরমার থেকে আঠারো ভোল্টটি ওই সার্কিটে আমরা এখন দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটি অপশন আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে। একটি হচ্ছে চার্জিং, আর একটা মেইন লাইন, ফুল কাট এবং গ্রাউন্ড। এখানে আমরা এই চারটি চারটি তার আমরা এটা ইন্ডিকেটরে লাগিয়ে দিব, যাতে করে আমাদের সিগন্যালটা আমরা বুঝতে পারি। এখানে চারটি ইন্ডিকেটর লাইট লাগিয়ে নিয়েছি। এক সাইড অর্থাৎ নেগেটিভ সাইডটি গ্রাউন্ডিং যেটা, সেটাকে শর্ট করে নিয়েছি এবং বাকি যে তার টার্মিনালগুলো থাকবে সেখানে আমরা একটি একটি করে তার চারটি তার লাগিয়ে নেব। তো এই যে এখানে একটি এরকম একটি কানেক্টর নিলে ভালো হয়। এই কানেক্টরের মধ্যে কোন তারটি কোথায় আছে আমরা তো এখন ওখানে সার্কিটে লেখা আছে, সেক্ষেত্রে আমরা কোন ইন্ডিকেটরে কোনটি দিতে চাই সেই অনুযায়ী আমরা এখানে লাগিয়ে নেব। ইন্ডিকেটর আমরা এখন লাগিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এটিকে অটোমেটিক্যালি কন্ট্রোল করার জন্য আমাদের একটি রিলে প্রয়োজন হবে, বারো ভোল্ট ডিসি রিলে প্রয়োজন হবে, যেটার মাধ্যমে আমরা যখন এসি থাকবে তখন এটা বাতি লাইট অর্থাৎ আউটপুট যাতে করে না যায়, এবং যখন এটি বন্ধ থাকবে তখন এসি যখন বন্ধ থাকবে তখন এটা যাতে করে আউটপুট দেয়। এই রিলেটা দিয়ে কন্ট্রোলিং করতে হবে, কারণ এই সার্কিট দিয়ে যে সার্কিটটি ব্যবহার করা হচ্ছে শুধুমাত্র ব্যাটারি ফুল হলে এটা কাট করে দেবে, কিন্তু আমাদের যেটা আউটপুটের প্রয়োজন হবে সেক্ষেত্রে আমাদের একটি বারো ভোল্ট রিলে প্রয়োজন হবে, ডিসি রিলে। তো এখন ডিসি রিলের মধ্যে কিভাবে আমরা কানেকশন করব সেটা আমরা এখন দেখব।
এই ডিসির রিলের মধ্যে একটি ডায়োড প্রয়োজন হবে, যেটা হচ্ছে সাতচল্লিশ জিরো সেভেন, অর্থাৎ four zero zero seven, sorry four zero zero seven এরকম একটি ডায়োড প্রয়োজন হবে। এই ডায়োডটি আমরা এখানে মাঝখানে লাগিয়ে দিব। দেওয়ার পর বারো ভোল্ট এসি ডিসি দিয়ে একটি আউটপুট নেব, যে আউটপুটটা আমরা ব্যবহার করব। এখন এটাকে সোল্ডারিং লিড দিয়ে ঝালাই করে নেওয়া হলো। এখন এই যে এখানে যে চারটি টার্মিনালের মধ্যে দুটিতে আমরা একটা ডায়োড লাগিয়ে নিয়েছি এবং এখানে চার তিনটি তার লাগিয়ে নিব। এখানে একটা তার লাগাবো, অপর প্রান্তে একটা তার লাগাবো, আরেকটি তার এই প্রান্তে লাগাবো। তিনটি তার আমরা লাগিয়ে নিলাম। এখন এই তিনটি তার আমরা কোথায় লাগাবো? প্রথমত আমাদের যে আউটপুট বারো ভোল্ট চলে এসেছে, সেখানে আমাদের এই যে এই দুটি তার লাগে লাগাতে হবে এবং যে সিঙ্গেল যে তারটি ছিল সেটা আউটপুটে দিয়ে দিতে হবে। এখানে পজিটিভ এবং নেগেটিভে কোনো সমস্যা হবে না এই রিলেতেই, যে কোনো দুটি তার যে কোনো জায়গায় লাগিয়ে দিলেই হবেই। এখানে যে পজিটিভ এবং নেগেটিভের যে আউটপুট ছিল এটা এখানেই শুধু লাগাতে হবে, তাহলে রিলেটি অটোমেটিক্যালি কাজ করবে। আর এখন আরেকটি তার আমরা এটা আউটপুটের সুইচে লাগিয়ে দিলাম। এখানে সুইচ কন্ট্রোলিং করে আমরা লাইট ফ্যান, যদি আমরা ডিসি লাইট ফ্যান চালাই সেগুলো আমরা চালাতে পারবো। এটা দিয়ে সরাসরি আপনারা এই কাজটি করতে পারবেন। এখানে যে সুইচটা, এই সুইচিংটা আপনারা সুন্দরভাবে করে নেবেন এবং আউটপুট হিসেবে দুইটি সকেট ব্যবহার করেছি। এখন দেখতে পাচ্ছেন যে এই সুইচ থেকে এই দুটো জিনিস আমরা এখন কন্ট্রোলিং করতে পারবো। সুইচ অন করা অবস্থায় থাকলে কারেন্ট, এটা ব্যাটারি টার্মিনাল, এই ব্যাটারি টার্মিনালটা আমাদের এই এখানে ব্রিজ রেকটিফায়ারের পজিটিভ এবং নেগেটিভে লাগিয়ে দিতে হতো, আমরা এখন লাগাইনি। আপনারা এটা লাগিয়ে নেবেন, নিয়ে আপনারা এই সার্কিটটি কমপ্লিট করতে পারবেন। এখানে যে সুইচগুলো আছে সেই সুইচগুলোর কাজ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে লাইট এবং ফ্যানের জন্য যে সুইচ, এখন আমি একটু দেখিয়ে দিই যে এসি ইনপুট হওয়ার পর এই সুইচ কন্ট্রোলিং করে একটি তার ট্রান্সফরমারে যায়, অপর একটি তার সার্কিটে চলে যাবে।
যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আর এই কমেন্ট করলে আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে আপনারা একটি সুন্দর চার্জার তৈরি করতে পারবেন, যেটা আপনাদের অনেক কাজে আসবে এবং এটা অনেক টেকসই হবে এবং খুব সুন্দরভাবে অটো কাট করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।